ব্যারাকপুর লোকসভার জনপ্রিয় সাংসদ অর্জুন সিং এর সহযোগিতায় নৈহাটি ফেরিঘাট একতা সংঘ ও জর্জ রোড তরুণ সমিতির যৌথ ব্যবস্থাপনায় এই শীতকালীন পরিবেশে কম্বল বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় তিনশো জন দুস্থ ও দরিদ্র মানুষের হাতে কম্বল তুলে দিলেন সাংসদ অর্জুন সিং। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা ও বিশিষ্ট সমাজসেবী রানা দাশগুপ্ত, বিশিষ্ট চিকিৎসক দেবাশিস নন্দী, বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল কর্মী দীপঙ্কর ঘোষ সহ সকল ক্লাব সদস্যবৃন্দ।
আপনারা যাকে
বাবা, তোর মার নাম কি? বাবা, তোর মার নাম?
করতালির মাধ্যমে উৎসাহিত করুন। কোথায় আছে চিত্তকে দেখতে পাচ্ছি না আমি। বাপ
হ্যাঁ বাপ্পা, যে উত্তরীয় পড়ে দিচ্ছেন আমাদের এই ক্লাবের সদস্য প্রদীপ নন্দী, আমরা ধন্যবাদ জানাই প্রদীপ নন্দী।
হালি শহরের অপনুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা এই সকল গুণী মানুষগুলোকে সংবর্ধিত করতে পেরে আমরা নিজেরাও
ধরে নিয়ে যা, ধরে নিয়ে যাও। এই ওনাকে বের করে দে ধরে। বাপ্পা চেয়ারগুলো সরিয়ে দে, পেছনটা দিন, ওই লাইনটা দিন।
প্রত্যেককে করতালির মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের।
দীপঙ্কর আছে, এখানে রাজা রানা আছে, বাবু দেবাশিস নন্দী মহাশয়, রানা, মঞ্চে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা। আজকে একতা সংঘের তরুণ সংঘ একতা সংঘের তত্ত্বাবধানে আজকে কিছু মানুষকে শীত বস্ত্র প্রদান করা হচ্ছে। আমাকে বলেছিল বিকালবেলা করতে, আমি বললাম ভাই বিকালবেলা সময় পাবো না, দুপুরবেলা করেছে, হয়তো আপনাদের কিছু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও আমাদের মিনিমার দীপঙ্করের যে যেভাবে তারা প্রয়াস করে চেষ্টা করে মানুষগুলো কাছে এই শীতের সময় শীত বস্ত্র প্রদান করছে, এটা সামাজিক কাজের মধ্যে সবথেকেও একটা অন্যতম কাজ। আমরা রক্তদান করি, আমরা হেলথ চেক আপ করাই, কিন্তু কিছু মানুষকে যদি শীত বস্ত্র বা বস্ত্র প্রদান করি, বহু মানুষ এই ঠান্ডার মধ্যে তাদের অসুবিধা হয়। আমরা লক্ষ্য করি এই এবার শীতটা কিন্তু খুব বেশি পড়েছে, বহু জায়গা প্রায় প্রত্যেক দিনই আমাকে এই শীত বস্ত্রে প্রোগ্রাম মধ্যে থাকতে হয়।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বহু মানুষ যাদের দরকার আছে তাদের পাশে আমরা সেই সাহায্যটা পৌঁছতে পারি না। কিছু কিছু মানুষ যাদের দরকার নেই হয়তো সে পেয়ে যাচ্ছে, কিন্তু এখানে যাদেরকে দেখছি যারা বসে আছেন সামনে, এতে মনে হয়েছে খুব ভালোভাবে তাদেরকে চিন্তা ভাবনা করেই তাদেরকে শীতবস্ত্র দেওয়া হচ্ছে। আমরা যারা সামাজিক কাজকর্মের মধ্যে থাকি, হয়তো আমরা কোনো না কোনো একটা রাজনৈতিক দল করি, আমরা তৃণমূলের সঙ্গে যুক্ত আছি, কিন্তু আমি মনে করি সামাজিক কাজ করা সবথেকে বড় কাজ। সমাজের মধ্যে বহু মানুষ আছেন যারা হয়তো রাজনীতির মধ্যে নাও আসতে চান, কিন্তু সমাজের কাজের সঙ্গে যুক্ত হওয়ার মানুষের সংখ্যা অনেক বেশি। আমাদের দল মানে মুখ্যমন্ত্রী, যখন আমরা এই দলটা ক্ষমতায় ছিল না তখন কিন্তু খুব অসুবিধা হতো রাজনীতিক কাজকর্ম করতে, কিন্তু এই সামাজিক কাজ করেই কিন্তু এই সংগঠনটাকে আমরা এই জায়গায় নিয়ে এসেছি কি দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হলেন, দল ক্ষমতায় এসছে। এই ক্ষমতায় আসার পরে কিন্তু আমরা আমাদের কাজটা ছাড়িনি। এই রক্তদান হোক, মানুষের সাহায্য করা হোক, কোনো একটা এলাকার মধ্যে কোনো একটা মানুষ যখন অসুস্থ হয়, আশেপাশে দেখলে কিন্তু কোনো না কোনো তৃণমূল কর্মীকেই তারা পায়, কোনো না কোনো এনজিও বা ক্লাবের সদস্যদেরকেই পায়। এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার একটা বড় ঐতিহ্য আছে। আমরা এই ব্যাপারে কোনো রাজনীতিক রং দেখি না, রাজনীতি আলাদা জায়গা, মানুষের সেবা করা আলাদা জায়গা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যতগুলো প্রকল্প দিয়েছেন বাংলার মানুষ কাছে, কোনো প্রকল্পের মধ্যে কোথাও কেউ বলতে পারবে না যে এটা শুধু একটা রাজনৈতিক দল, যে দল ক্ষমতায় আছে তাদের লোকরা পায়, অন্য লোক পায় না। আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে আমাদের যে মেয়েদেরকে জন্যে যে তাদের বিয়ের সময় হোক বা তাদেরকে সাইকেল প্রদান করা হোক, সেখানে কোনো দল দেখা হয় না। এরকম বহু প্রজেক্ট আছে যেখানে দলের বাইরে গিয়ে সামাজিক প্রকল্পকে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় গুরুত্ব দিয়েছেন। আমরাও চেষ্টা করি, আমরা খুব নিচে লেভেলে কাজ করি, একদম তৃণমূল স্তরে কাজ করি, একদম মানুষের পাড়ায় পাড়ায় আমাদের কাজ করতে হয়। সেই কাজটা নিয়ে আমাদেরকে চলতে হয় সেই মানুষের কাছে।
সঙ্গে এবং তরুণ সঙ্গে যে মহান উদ্যোগকে কিভাবে সাধুবাদ জানাবেন দাদা?
না, যারা ভালো কাজ করে তাদেরকে সবসময় সাধুবাদ জানাই আমি। তারা আগেও বস্ত্রদান করেছে, ব্লাড ডোনেশন করেছে, সবসময় কাজ করে। আজকে শীত বস্ত্র প্রদান করেছে, আমাকে ডেকেছিল, আমি এসছি।
অনেক মানুষকে তারা সাহায্য করবে। আমার মনে হচ্ছে চার পাঁচশো মানুষকে এরা এই দেবে।
বিগত দিনে এই ক্লাবের যেসব মহান উদ্যোগগুলো ছিল আপনি সামিল হয়েছেন, আগামী দিনেও কি একই একসাথে থাকবে?
নিশ্চয়ই, আমি তো সবসময় মনে করি কি সামাজিক ব্যবস্থাকে সামাজিক সংস্থাগুলো সবথেকে বেশি কাজ করতে পারে। আমরা যারা রাজনীতি করি তাদের পিছনে থাকলেই অনেক ভালো কাজ হতে পারে।
দেখুন, আমাদের ক্লাবের প্রোগ্রাম, সাংসদকে আমরা যখনই বলি উনি আমাদের প্রোগ্রামে চলে আসে। আর এই আমাদের যে কম্বলদানটা শুরু করলাম, এই কম্বলদানটা আমাদের সাংসদের সহায়তায় করেছি, তাই উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি নিজে হাতে থেকে দিল, দেখতেই পেলেন। আমাদের সামাজিক কাজ এরকম চলেই থাকে আমাদের এই একতা সংঘতে। আমরা রক্তদান করেছি, আমরা কম্বলদান করেছি, এরপরেও আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হবে, সেখানেও সাংসদকে এবং অন্য অন্য নেতৃত্বকে দেখা হবে।
আজকে মোট কতজন দুস্থদের কম্বল বিতরণ করলেন?
আমরা তিনশো জনকে দেবো, এখনও পর্যন্ত লাইনে অনেকে আছে, দেখতেই পাচ্ছেন। আমরা তিনশো জন কুপন ইস্যু করেছি, তিনশো জনকেই দেবো।
আমরা বছরই এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি। আপনারা লোকাল লোক, আপনারা হয়তো জানবেন, আমার ক্লাব জর্জের তরুণ সমিতি এবং একতা সংঘ, এই দুটো ক্লাবের সমন্বয়ে আমরা এই ধরনের প্রোগ্রামগুলো করি। আমরা এর আগে আপনারা জানেন আমাদের পঁচিশ বছর ধরে, এবছর পঁচিশ বছর হবে রক্তদান চলছে। আমরা মানুষের পাশে সারা বছর দাঁড়াই। মাননীয় সাংসদ আমাদের সম্পূর্ণরূপ সহযোগিতা করায় আমরা আজকে এই মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আমাদের সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমরা।
লাইনে থাকুন, হ্যাঁ লাইনে একটু থাকুন। বাপ্পা যা, বাপ্পা যা, বাপ্পা যা, বাপ্পা যা, বাপ্পা যা, বাপ্পা যা, সবাই কম্বল তুলে দাও। রাজুদা যাও, প্রণব যা, ভাই প্রণব যা।
তাপস সাপুই, তাপস সাপুই, তাপস সাপুই কম্বল তুলে দিচ্ছে। আমাদের একনিষ্ঠ সদস্য তাপস সাপুই কম্বল তুলে দিল।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.